কে মেয়েটির চুলে চুইংগাম আটকে দিয়েছে? তো তুমি কি বলতে পারো এদের মধ্যে কে চুলে চুইংগাম আটকে দিয়েছে? যত দ্রুত সম্ভব কমেন্টে তোমার উত্তর লিখে দাও, আমি ভিডিও শেষে উত্তরটি বলে দেব। দ্বিতীয় ধাঁধা, এই ওয়ার্ডগুলির মধ্যে টি ওয়ার্ড খুঁজে বার করো। ওয়ার্ডটি খুঁজে পেলে লাইক দাও, যেন বুঝি তুমি ঠিক দেখেছো। তৃতীয় ধাঁধা, যখন তুমি শেয়ার বাটনে ক্লিক করো তারপর মোর বাটনে ক্লিক করো। এখন দেখো তোমার তিন নাম্বার অ্যাপসটি কি আসে। আমার মনে হয় গ্যালারি অ্যাপসটি। আমার অনুমান যদি সঠিক হয় তবেই তুমি এগোতে পারবে। তুমি কি জানো, তুমি যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে সকালে ঘুম থেকে উঠে একটা সুখবর পেতে পারো। ফাইনাল ধাঁধা, কমেন্ট বাটনে ক্লিক করো এবং তোমার কিবোর্ড থেকে এই ইমোজিটা খুঁজে বার করো। কিন্তু সাবধান, এটা সব কিবোর্ডে থাকে না। তুমি কি খুঁজে পেয়েছো? এখন উত্তর, দ্বিতীয় ছেলেটার ডেস্কের নিচে চুইংগামের একটা বাক্স লুকানো আছে। সেই চুইংগামটা তার চুলে লাগিয়েছে।